আমি এক যাযাবর, আমি এক যাযাবর। আরে ভাই, আমার গান পাইনি, আমি জাস্ট বোঝানোর জন্য ওই দু চারটে কলি গাই। গলা তো আমার অত্যন্ত সুন্দর, উষা উত্থুপ আমার গলা শুনে কেঁদে ফেলে, তো সেটা কথা নয়। কিন্তু কথাটা হচ্ছে যে এখন আমি যে ভিডিওটা করতে এসেছি কাকে নিয়ে, আমি টিনু সুন্দরীকে নিয়ে ভিডিওটা করতে এসেছি, যে নিজেকে যাযাবরে রূপান্তরিত করেছে। শুধু যায় আর আসে, শুধু যায় আর আসে, এটা ছাড়ে ওটা ধরে, এটা ছাড়ে ওটা ধরে। আরে আমি ফ্ল্যাটের কথা বলছি, তোমরা অন্য জায়গায় অন্য মিন করতে যেও না, ঠিক আছে? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে টিনু যে হাসনাবাদে চলে আসছে সেটা বেশ কিছুদিন আগে ভিউয়ার্সরা বুঝতে পেরেছে, ঠিক আছে? এবং ও যখন বলেছে বেড়াতে যাচ্ছি একা একা, দেনান দেন লোকে বলেছে যে ভাই তোর মোল্লার দৌড় মসজিদ, তুই যাবি তো যাবি ওই হাসনাবাদে, সেটা আবার বেড়াতে যাওয়ার কি আছে, এরকম ব্যাপার। আর অনেকেই বলছে যে আমরা জানতাম তোর গন্তব্যস্থল ওইটাই হবে, আর তোর কোনো জায়গা নেই, গতিও নেই। তো বাই the way আমি কিন্তু এই জায়গাটাতে মানে আমি ভালো লাগছে ব্যাপারটা, কারণ দিল্লিতে ওই দাদার ঘিঞ্জি পরিবেশে ওরম দাদার বাড়িতে শুয়ে বসে কাটিয়ে, দাদার বাড়িতে ল্যাদ খেয়ে, দাদার বাড়িতে দাদাদের কাঁধে ভরসা করে পড়ে থাকার থেকে নিজের বাপের বাড়ি যেখানে তার একটা অধিকার রয়েছে সেইখানে এসে নতুন করে থাকাটা আমার কাছে অনেকটাই ভালো ভালো লাগছে। কারণ হচ্ছে কি, আর যাই হোক এটা ওর নিজের জায়গা। এবার বলবে দিল্লিতে কেন মানে যাবে না, অবশ্যই যেতে পারে, কিন্তু দেখো আমরা যারা নিজেদের জায়গা ছেড়ে অন্য কোনো জায়গায় যাই তার পিছনে কতগুলো রিজন থাকে। যেমন প্রথম রিজনটা থাকে এটা যে ভাই আমি কোনো চাকরি সূত্রে বা কোনো প্রয়োজন সূত্রে, মানে কোনো কর্মসূত্রে আমি কোনো জায়গায় যাচ্ছি, হতে পারে সেটা নিজের রাজ্যে হোক বা নিজের জেলা ছেড়ে হোক, যাই হোক, সেটা মানুষ করতেই পারে। যেমন ধরো এই প্রীতি প্রীতিদের দেখেছি, এরা এক জায়গা থেকে আর এক জায়গায় এসছে কাজের জন্য। কি কাজ না, তাদের গ্রামে অনেক ফেসিলিটিস নেই, কীরকম জিমের জায়গা, ডান্স শেখা বা অন্য কিছু, তো যেগুলো ওরা যে অ্যাক্টিভিটিসগুলো করে প্রতিদিনের যে প্রমোশনাল ভিডিও শ্যুট, এর সঙ্গে তার সঙ্গে মিট আপ, হ্যানা ত্যানা, এইগুলোর জন্য ওরা বাইরে একটা জায়গায় থাকে, গ্রামের মধ্যে থাকতে চায় না, কারণ গ্রামে সেই সমস্ত ফেসিলিটিসগুলো নেই, তার জন্য তারা আলাদা থাকে, ঠিক আছে? এবার আমি যেটা দেখেছিলাম প্রীতির বেলায়, প্রীতি একটা ঘর ভাড়া নিয়েছিল প্রথমে ও আর ওর হাজব্যান্ড মিলে, তারপরে তো দেখলাম প্রীতি অন্য একটা ঘরে শিফট হয়ে গেল ওই বাড়িতেই যেখানে কিনা ওর হাজব্যান্ড আর থাকছিল না। এবার আমি জানি না একা একটা মেয়ে কলকাতা শহরে ওকে কিভাবে ঘর ভাড়া দিল, আমার জানা নেই, হয়তো কোনো সোর্স বা পরিচিতির মধ্যে বা কিছু একটা ব্যাপার আছে। কিন্তু এই যে দিল্লিতে কোনো কাজকর্ম ছাড়া, ঠিক আছে, ওইভাবে টিনু কিভাবে ঘর ভাড়া পেত, ঠিক আছে, সেটা আমার জানা নেই। মানে দিল্লিতে কি যদি তুমি একা যাও ওরকম একা একটা মেয়ে ঘর ভাড়া পাবে? তাহলে ঘর ভাড়া যদি না পায় তাহলে ওখানে কি বোকার মতো দাদা বৌদির সংসারেও থাকবে? কারণ আমরা কি দেখেছিলাম, দিল্লিতে গেছিল আমাদের টিনু সুন্দরী কার সোর্সে? তার ঠাকুমার সোর্সে। এবার আমরা কি দেখেছিলাম, ঠাকুমার সঙ্গে ও ওই ফ্ল্যাটে থাকছিল, ঠিক আছে। তারপর এমার্জেন্সি কারণবশত তার মায়ের ব্যাপারটার জন্য তাদের চলে আসতে হয়। এইবার যখন চলে আসে, তারপর যখন রিটার্ন যায়, তখন আমরা কি দেখি, পিসির বাড়িতে গেছিল। এবার সেই পিসির বাড়িতে কি বলেছিল, পিসির ছেলের বিয়ে, যেতেই পারে। কিন্তু আমরা দেখেছিলাম পিসির ছেলের বিয়ে নয়, উল্টে পিসির জায়ের ছেলের বিয়ে। তো সেখানে কদিন থাকলো, থাকার পর ওরা চলে এসে কোথায় রইল না, দাদার বাড়িতে। ভালো করে বোঝো, দাদার বাড়িতে রইল। তারপরে কোথায় রইল? তারপরে কিছুদিন থাকার পর অনেকে বলছে ফ্ল্যাটে কেন যাও না, নিজেদের ফ্ল্যাট আছে তবু কেন যাও না। তারপরে তার মা আর মেয়ে দুজনে মিলে ফ্ল্যাটে গেল, ঘরদোর পরিষ্কার করে কিছুদিন থাকলো। এবার সবাই বলল যে মা আর মেয়ে দুজনেই ফ্ল্যাটে থাকবে, এরকম এরকম ব্যাপার। মাও চলে এসেছে তার বাবার সঙ্গে সমস্যার জন্যে, আর মেয়ে তো এখানে একা, দুজনে মিলে ফ্ল্যাটে থাকবে। তো ওরা এখানে ওখানে ঘোরাঘুরি এটা সেটা করলো। করার পরে কি দেখলাম যে মা চলে গেল, ঠিক আছে। এবার মা চলে যাওয়ার পরে টিনু ওখানে একা থাকলো। আচ্ছা ভালো কথা। এবার টিনু যে একা থাকলো, এবার আমরা কি দেখলাম, ওই ছোট ঠাম্মি বা ওদের কাউকে দেখিনি, টিনুর ঠাম্মিকেও আর দেখা গেল না, কেউ এলো না। এবার একা একা একটা মেয়ে ওখানে কিছুদিন থাকলো, তারপরে বলল আমাকে এই ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে। ভালো করে বোঝো, স্বাভাবিক ব্যাপার, ওকে একা ওখানে রাখতে দেবে না। আচ্ছা, তারপর ওই ফ্ল্যাটটা ছেড়ে দেওয়ার পর কোথায় গেল, আমরা দেখলাম ওই দাদা বৌদির সঙ্গেও থাকলো। তো অনেকেই বলল প্রথমেই ইনিশিয়ালি তো আবার একটা ফ্ল্যাট খুঁজে পাবে না, হয়তো দাদার বাড়ির আশেপাশে ও ফ্ল্যাট খুঁজছে হয়তো। তো আমরা সেটাই ভাবলাম, কিন্তু দেখা গেল যে না, ফ্ল্যাট খোঁজাখুঁজি আর হচ্ছে না। অনেকে বলল দুদিনও ভিডিও দেয়নি মানে ফ্ল্যাট খুঁজছে না, সেটাও দেখলাম না। তো ফেব্রুয়ারি মাস পড়তেই আমাদের টিনু বাক্স প্যাটরা নিয়ে বাড়ির দিকে চলে এলো। তবে হ্যাঁ, সমস্ত মাল মেটেরিয়ালস কিন্তু টিনু নিয়ে আসেনি, সব মাল মেটেরিয়ালস কিন্তু টিনু ওর বাপের বাড়িতে, মানে এই সরি ওর দাদার বাড়িতে রেখে এসেছে। হতে পারে যে টিনু পরবর্তীকালে ওই সব মালপত্র আবার মানে ওর দাদার ওখান থেকে গুছিয়ে এদিকে পাঠিয়ে দিতে পারে, সেটা তো আমরা দেখতে পাবো না। যদি আমাদের দেখায় দেখতে পাবো, নাহলে দেখতে পাবো না। আর হতে পারে টিনু আবার ওখানে যেতে পারে, কিন্তু টিনু গেলে ওখানে থাকবে কোথায়? যদি দাদা বৌদির সঙ্গে থাকে আলাদা কথা, না হলে দাদা বৌদির একদম ক্লোজ কোনো ঘর খালি হলে সেখানে আলাদা কথা, নাহলে বাইরে ওকে কেউ ফ্ল্যাট দেবে না, এটাই স্বাভাবিক। আর টিনু সত্যি কথা বলতে ওই দিল্লিতে থাকবে কেন? দিল্লিতেও করছেটা কি? সেই যদি ও মানে ভিডিওই করে আর অন্য কোনো কাজ না করে, শুধু বাড়িতে ওই বাড়ির কাজকর্ম করে আর ভিডিও করে, তাহলে ওর ওর বাড়িতে থাকতে অসুবিধাটা কি? ওর বাড়িতে থাকতে অসুবিধাটা কোথায়? টিনু কেন দিল্লিতে পড়ে থাকবে? ওখানে কে আছে ওর? হ্যাঁ, ওর দাদা বৌদি আছে, কিন্তু তারাও তো চাকরি সূত্রে বাইরে যায়, তাদের ব্যস্ততম জীবন, ওকে নিয়ে দৌড়াদৌড়ি দুদিন চার দিন সম্ভব, রোজ তো সম্ভব নয়। তাহলে সেই জায়গায় ওর নিজের জায়গায় নিজের অবস্থানে থাকাটাই ভালো। কর্মসূত্রে হলে ব্যাপারটা আলাদা, কিছু করার নেই, বাধ্য হয়ে মানুষকে যেতে হয়। তাহলে ও কেনই থাকবে ওখানে? তাই ও আবার এখানে ফিরে এসছে। এবার ভিউয়ার্সদের সামনে আবার ও গেলো দিতে বসেছে, এমার্জেন্সি কাজে চলে এলাম, খুব জরুরি দরকার, না হলে এখন আসতাম না, ঠিক আছে? এটা পুরো ঢপ দিয়েছে ও। ওখানে থাকবে কোথায়? দুদিন চার দিন পাঁচ দিন দশ দিন ওর দাদা বৌদির কাছে থাকতে পারে, তারপরে কতদিন থাকবে ওদের বাড়িতে? তো টিকিট হতে যতদিন সময় লাগছিল ততদিন ও থাকছিল। আর হ্যাঁ, ওই ফ্ল্যাট থেকে ওকে উৎখাত করেছে, ওকে ওখান থেকে যেতে বাধ্য করেছে। কেন ওকে রাখবে? কারণ ওইটা তো ঠাম্মি দাদুর সোর্সে ওই ফ্ল্যাটটা নেওয়া, আর সেখানে তো ওর ঠাম্মি আর ওকে দেখিয়ে ফ্ল্যাটটা নেওয়া। তাহলে ঠাম্মি কি আর কোনো দায়িত্ব নেবে? নেবে না তো, কারণ ঠাম্মির সঙ্গে ওদের আর রিলেশনটা ভালো নেই। ওর ঠাম্মির সঙ্গে নেই মানে ওই ঠাম্মিদের সঙ্গেও নেই। তাহলে ওই জায়গায় একা একটা মেয়েকে কে রাখতে দেবে? তাহলে ওরা ও হাত তুলে নিয়েছে। মানে এবারে দেখবে যে ফ্ল্যাট ফ্ল্যাট ছাড়লে বললেই আর আজ বললে আর কাল তো ছেড়ে দেওয়া যায় না। তাহলে আজ বললে কাল যখন ছেড়ে দেওয়া যায় না, তখন এই সময়টা জাস্ট নিয়েছে, ওই সময় পর্যন্ত ও ছিল, হট করে ছাড়লে লোকে বুঝতে পারবে, তাই ওরা মানে সেই সময় পর্যন্ত ছিল। তারপরে ওর মাকে ও পাঠিয়ে দিয়েছে, ও জানতো যে ও যেতে হবে, তো তখন থেকেই প্ল্যান করছে। এবার যখন ফ্ল্যাটটা পুরো ছেড়ে দিয়েছিল, সঙ্গে সঙ্গে যদি চলে আসতে একটা মুশকিল হতো, তো সেই জন্য কিছুদিন দাদার বাড়িতে থাকলো, সমস্ত কিছু রাখলো, তারপরে ওখান থেকে ও টিকিট ফিকিট করে ও বাড়ি চলে এলো। এইবার তোমাদের সামনে যদি ও বলে যে জরুরি কাজে যাচ্ছে, ওর কিসের জরুরি? ও কিসে চাকরি করে আর কি করে যার জন্য ওর সেই এমার্জেন্সি? আগের বারে বুঝলাম যে ওর মায়ের ব্যাপারে এমার্জেন্সি, এইবারে তার অন্য কোনো ব্যাপার নেই। এবার অনেকেই বলছে এসআইআর এর জন্য হলেও ওর কোনো কেস কামারির জন্য এলো, হ্যানা ত্যানা অনেক কিছু বলছে। হ্যাঁ, কেস কামারির জন্য আসতে পারে, ঠিক আছে, কারণ ওদের তো ওই সব কেসগুলো সব পেন্ডিং হয়ে আছে অনেক কেসই, সেটার জন্য আসতে পারে, সেটা একটা এমার্জেন্সি দরকার। কিন্তু এসআইআর তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মনে হয়, তাহলে ওই জন্য কি এসেছে জানি না, ওইসব কাগজপত্রের জন্য হলে আলাদা কথা। কিন্তু এইটা যেটা ও বলছে সেটাও এমার্জেন্সি না হলেও ওকে আসতে হতো, ঠিক আছে। আচ্ছা, এইবার ও টিনু বেসিক্যালি এখানে থাকতে চায় না, কারণ এই এক বাড়িতে দুজন ব্লগার প্লাস ওর ফ্যামিলির লোকজনের সঙ্গে ওর সঙ্গে সবসময় পোষায় না। কিন্তু না চাইলেও না চাইলেও ওকে এখানে আসতে হবে, কারণ ওখানে কিছু করার নেই। ওই পরিস্থিতিতে ওর রেসপন্সিবিলিটি কে নেবে? ওর রেসপন্সিবিলিটি নেওয়ার কেউ নেই, একা মেয়ে, ওই রকম কিছু জায়গাতে ওর রেসপন্সিবিলিটি নেওয়ার কেউ নেই, তাই ওকে বাধ্য হয়ে চলে আসতে হবে, আর সেটাই ও করেছে। তাই তোমাদের সামনে একটা ব্লাব দিয়েছে যে দেখো এমার্জেন্সি পারপাস চলে এলাম। এবার আজকের ও দেখাচ্ছে বিয়ে বাড়ি, বিয়ের আগে কি ঘটলো দেখো, ওই তো টাইটেলে খেলেছে, বাদ দাও, থাম্বনেল টাইটেলে খেলেছে। কিন্তু কথাটা হচ্ছে যে অনেকে বলছে তাহলে কি তোর এই এমার্জেন্সি কাজটা বিয়ে বাড়ি ছিল? না, হয়তো ওর এমার্জেন্সি কাজটা বিয়ে বাড়ি নয়, হ্যাঁ ওর হয়তো কাগজপত্রের কিছু ব্যাপার আছে, কিন্তু এই বিয়ে যখন আসছেই তখন বিয়ে বাড়ির আগে আসুক, তাহলে বিয়ে বাড়িটাও দেখানো যাবে, হই হইও করা যাবে, আর একটু হই হই করতে ভালোবাসে, তাহলে বিয়ে বাড়িটাও, এটা তো বিয়ে বাড়িতে আজ বললে আর কালকের বিয়ে ঠিক হয়ে গেল এরকম না, বেশ কিছুদিন আগেই ঠিক হয়েছে, তাহলে বিয়ে বাড়িটা এসে একটু মজাও করা যাবে, ভিডিও করা যাবে, একটা অন্যরকম কন্টেন্টও হবে, প্লাস হচ্ছে বিয়ে বাড়িটা এনজয় করা যাবে। তার জন্যই ও বিয়ে বাড়ির আগে আগে এসছে। এটা এমার্জেন্সি কাজ আবার কি, অন্য লোকের বিয়ে ওর কি এমার্জেন্সি কাজ? ও এমনিই এসছে, কোনো ওই রকম ভাবে এমার্জেন্সি কাজ বলে কিছুতে আসেনি। কাগজপত্রের কাজকর্ম থাকতে হয়, সেটা আগে পরে বলে কোনো কথা নেই, কিন্তু ও ওখানে আর ওকে রাখবে না কেউ, তার জন্যই চলে এসেছে। আর দাদা বৌদির ঘাড়ে ওরকমভাবে ওই ছোট্ট ঘরের মধ্যে সারাক্ষণ থাকাটা ওরও তো একটা অড হচ্ছে, ব্যাপারটা খুবই বিরক্তকর। একদিন দুদিন ভাল লাগে, রেগুলার ভালো লাগে না কারণ, তাই জন্য ও বাধ্য হয়ে চলে এসছে। এইবার এরপরে ও দিল্লি যাবে কিনা সেটা পরের কথা। আমার মনে হয় এখন যে পজিশন দাঁড়িয়ে আছে সেখানে ওর দিল্লি ফেরার মতো কোনো জায়গা নেই এই মুহূর্তে। এবার যদি তারপরেও ও দিল্লি ফেরে, তখন ও সেখানে যদি ওর দাদা বৌদি ওর রিক্সটা নেয়, ওর ঘরদোর দেখে দেয়, তাহলে সেটা আলাদা ব্যাপার। না হলে এই মুহূর্তে দিল্লি ফেরার মতো কোনো পজিশন ওর নেই। মানে শুধু শুধু কেন হয়তো দিল্লি ফিরবে। এইবার কথাটা হচ্ছে, যখন হাসনাবাদে আসছে তখন ও বলছে কলকাতায় ফিরছি। এখানেও লোকের আপত্তি যে তুই ভাই কলকাতা বলছিস কেন, তুই তো ফিরছিস হাসনাবাদে, সেটা বল। অ্যাকচুয়ালি ও বলতে চাইছে দিল্লি মানে বনাম কলকাতা, মানে আমরা বলি না কোথাও গেলে যে হ্যাঁ আমার আমরা কলকাতার লোক, ঠিক আছে। অনেকে জিজ্ঞেস করে আচ্ছা আপনি কোথায় থাকেন? ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ এরকমই বলি বাইরের দেশে গেলে। আচ্ছা এবার ওয়েস্ট বেঙ্গলে কোথায় সেটা যখন জিজ্ঞাসা করে, আরে কলকাতাতে থাকি, মানে দিল্লি মুম্বাই হ্যানা ত্যানা এসব জায়গাও যদি জিজ্ঞেস করে কি ওয়েস্ট বেঙ্গল কি হ্যানা ত্যানা এসব জিজ্ঞেস করে। এবারে অনেকে জিজ্ঞেস করে ওয়েস্ট বেঙ্গলে, আচ্ছা আমরাও ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো কোথায় থাকে? না কলকাতার দিকটায়। ও আচ্ছা আচ্ছা, এরকম বলে। তো কলকাতার দিকটা আমার কি থোড়ি থোড়াই কলকাতাতে বাড়ি, কিন্তু ওটা হচ্ছে ওরকমভাবে বলে, তো ওই সেন্সেও বলেছে। কিন্তু আমরা তো জানো খুদ ধরতে খুব ভালোবাসি, তাই কেন তুই কলকাতা বললি, কেন হাসনাবাদ বললি না, এটা নিয়ে হাউমাউ করছি। কিন্তু ব্যাপারটা এই জন্যও বলেছে। এবার তারপরেই ও টাইটেলে খেলে দিচ্ছে, মেহেন্দি করা দেখাচ্ছে, নেল এক্সটেনশন দেখাচ্ছে, এইসব দেখাচ্ছে। দেখো কন্টেন্ট তোকে করতে হবে, রেগুলার কন্টেন্ট করার মতো ক্যাপাবিলিটি ওর নেই। কারণ প্রথম কথা হচ্ছে ও বেসিক্যালি একটা কুড়ে, এটা এক নম্বর। দু নম্বর, ও কি দেখাবে বাপের বাড়িতে এসে, ও কি দেখাবে? ওই সবার সঙ্গে হই হই করা, মেহেন্দি করছি, নখে মানে নেল এক্সটেনশন করছি, বিয়ে বাড়ির জন্য সাজার পরিকল্পনা করছি, এই করছি, এটাই করছি। কারণ দেখো একটা ব্লগারের রেগুলার বেসিস যে কাজকর্ম যেগুলো যেরকমভাবে দেখাতে হয়, তো যারা ধরো রান্না বান্না করে বা রেসিপি দেখায় তারা একরকমভাবে ভিডিও করে, যে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে যে বিছানাপত্র ঝাড়া, ঘরদোর পরিষ্কার করা, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, প্লাস রান্না করা, বাচ্চা মানুষ করা, এরকম দেখায় একটা ডেলি ব্লগ। আর একটা ডেলি ব্লগ আমি দেখেছি তারা কি করে, তারা যেসব কাজ করে, মানে কীরকম ধরো তো তারা কোনো অফিসিয়াল জব করলে সেটাও দেখায়, প্লাস হচ্ছে তারা মানে তোমার হচ্ছে কিছু শিখছে, কিছু করছে, কোনো ক্রিয়েটিভ কিছু করছে, কোনো জায়গায় প্রমোশনাল ভিডিও শ্যুটের জন্য যাচ্ছে আসছে, কথা বলছে সেগুলো। হ্যাঁ, তারপরে এই পৃথিবীতে দেখেছি যে এই বাচ্চাটাকে ওর যে তাতানকে নিয়ে কিছুক্ষণ দেখলাম হাসি মজাক ঠাট্টা করছে, ঘুরছে বেড়াচ্ছে, তারপরেই ওর কিছু না কিছু ক্লাস আছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, কিছুটা নাচ দেখাচ্ছে, কিছুটা জিম দেখাচ্ছে, কিছুটা ও গাড়িতে যাতায়াত করছে, কখনো মায়ের বাড়ি যাচ্ছে মানে বাপের বাড়ি যাচ্ছে, কখনো দিদির বাড়ি যাচ্ছে, তারপর বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে, এগুলো সমস্ত কিছু দেখাচ্ছে। তো ওর তো ওর বাইরে কিছু দেখানোর নেই, ও কি করবে, ও ব্লগিংয়ে কি দেখবে? ও তো কিছু শিখতে যায় না, কোনো ক্রিয়েটিভ কিছু নেই, না ও এডুকেশনে আর কিছু করতে চাইছে, না ও কোনো কোর্স করতে চাইছে, না কোনো ডান্স বা জিম বা কোনো অ্যাক্টিভিটিস করছে, কিছুই করবে না। তাহলে দেখাবেটা কি? তাহলে এই রান্না হয়েছে, এই খাওয়া হচ্ছে, এই দেখো এইবার মেহেন্দি করছি, এই করছি, সে করছি, এইগুলো। মানে ওর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ওই যে আরো সব বাচ্চা বাচ্চা মেয়েগুলো যেরকম করে ও ওরকম করতে চায়, বুঝতে পেরেছো? ও ওরকম করতে চায়। ওর যে বিয়ে হয়েছিল, ওর যে একটা সন্তান ছিল, ওর ওই সবগুলো ওর ব্যাপার নেই, ও এইসব ব্যাপার থেকে ভীষণ ক্যাজুয়াল, ও এইভাবে লাইফটাকে এ করতে চায়, আর তার জন্যই ও ওরকম দেখাতে চায়, বুঝতে পেরেছো? তার জন্যই সমস্যা, ওই জন্য বোর লাগে ওর ভিডিও দেখতে, স্বাভাবিক ব্যাপার। বোরিংনেসটা তো ও নিয়ে এসছে, কারণ ওকে তো কাজ দেখাতে হবে রোজ তোমাকে, নাহলে কন্টেন্ট কি ভাববে তুমি? ডেলি ব্লগিং এমনি জিনিসটা ভীষণ বোরিং আমার তো মনে হয়। তো রোজ কন্টেন্ট কি ভাববে তুমি? না তোমার বরের অফিসের জন্য রান্না করছো, না তুমি কোথাও সেইভাবে বরের সঙ্গে ঘুরতে যাচ্ছ, নতুন নতুন জায়গা কিছু করছো, এরকম না। যেমন ধরো আমি দেখলাম যে একটা মেয়ে হচ্ছে কেরলে বিয়ে হয়েছে, সে আমাদের এই লোকাল লোকাল মেয়ে, আমি পরে দেখলাম ফেসবুকে। তো সে কি দেখাচ্ছে বলতো, তার ডেলি ব্লগ ভীষণ ভাইরাল। কি দেখাচ্ছে বলতো, ওই যে ওদের জীবনযাত্রা একরকম ছিল আর শ্বশুরবাড়ি কেরলের জীবনযাত্রা আলাদা, তাদের খাওয়া দাওয়া আলাদা, তাদের মশলার অনেক কাজকর্ম আছে, গাছ আছে, সেগুলো দেখাচ্ছে। তারপর একটা বাচ্চা হয়েছে সেটা দেখাচ্ছে, তার বরের সঙ্গে কোথাও ঘুরতে গেলে দেখাচ্ছে, শ্বশুর শাশুড়ির সঙ্গে কোথাও ঘুরতে গেলে দেখাচ্ছে, আবার রান্নাঘরের হেসেল দেখাচ্ছে, তারপর ওদের যে বাগান আগান আছে সেগুলো দেখাচ্ছে, প্লাস মানে একজন দাদা পাতিয়েছে তার বাড়ি যাওয়া দেখাচ্ছে, একজন দিদি বন্ধু পাঠিয়েছে তাদের বাড়ি যাওয়া দেখাচ্ছে, মানে এই ধরনের কালচার নানা রকম দেখাচ্ছে বা নানা রকম কিউটি। এবং সব থেকে বড় কথা, ও না কেরলের যে জিনিসগুলো দেখাচ্ছে সেখানে কিছু কথা বলছে, মানে সেই জায়গাটা সম্বন্ধে, তারপরে ওই যে মশলার ব্যাপারগুলো কি সেগুলো বলছে। এই যে লোকের জানার আগ্রহ, তার জন্য না ভিডিও দেখছে। তো আমাদের টিনু সুন্দরীর ভিডিও দেখে তুমি কি জানতে চাইবে, কোনটা জানতে চাইবে? আমরা বুঝে গেছি ও কি করতে পারে, ও দিল্লিতে থাকার সময় কি করতে পারে, লুকালুকি চুরোচুরি, এই এটা দেখাবো না ওটা দেখাবো না, এই না ওই না। আর যখন মানে ট্রেনে বসবো তখন মুখের সামনে ক্যামেরাটা ধরবো যাতে আমার আশেপাশে ডাইনে বামনে কেউ আছে কিনা সেটা যাতে না বোঝা যায়। আর তারপর বাড়িতে এসে হাসাহাসি হি হি থই হই এই। তাহলে ওর ওই জন্য লোক বোর হয়ে যাচ্ছে, ওর জন্যই ওর ভিডিও দেখতে চাইছে না, কোনো নতুনত্ব নেই, কোনো কিছু নেই, অথচ ওর কাছে চান্সেস আছে, ও নানা রকম অ্যাক্টিভিটিসে নিজেকে ব্যস্ত রাখতে পারে, ও ক্রিয়েটিভ কিছু দেখাতে পারে, কারণ ওর কাছে স্কোপ আছে, কিন্তু না। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে যাযাবরের মতো জীবন, একবার এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাট, ওই ফ্ল্যাট থেকে বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে ওই আবার দিল্লি, দিল্লি থেকে আবার চলে আসা, আবার গুতোয় পড়ে দিল্লিতে ফেরা, আবার সেখান থেকে না থাকতে পেরে দাদার বাড়ি, দাদার বাড়ি থেকে আবার বাপের বাড়ি, মানে আলটিমেটলি কি, মানে ও ভাবছে দর্শকের চোখে এরকম ধুলো দিয়ে দিয়ে ধুলো দিয়ে দিয়ে ওর জীবনটা কাটবে। সত্যি কি তাই এরমভাবে হয়? তুমি যদি কাউকে ধুলো দিয়ে দিয়ে জীবন কাটাতে চাও তাহলে তোমার মধ্যে যে জিনিসগুলো সেগুলো তো হবে না। তো এত লুকোচুরি করলে ব্লগাররা, ভিউয়ার্সরা বুঝতে পারছে, আর তারা ইন্টারেস্ট হারাচ্ছে যে তুমি সত্যি তোমাকে, মানে যারা ওকে ভালোবাসতো তারা বারবার বলছে যে মানে তুমি কি করতে চাইছো। এইবার অনেকেই বলছে তোমার আগের জীবনটা সুন্দর ছিল, আগের লাইফটা সুন্দর ছিল, আগে তোমার গাড়ি বাড়ি অট্টালিকা সব ছিল, সমস্ত হারালে নিজের দোষে। যদিও গাড়ি বাড়ি দিয়ে মানসিক শান্তি আসে না, যে গাড়ি বাড়ি ছিল বলে তুমি সেখানেই পড়ে থাকতে, হ্যাঁ সেখানে সেটা তো কোনো কথা হলো না। যেখানে মানসিক শান্তি নেই, যেখানে ওই ফ্যামিলির সঙ্গে ওর অ্যাডজাস্ট হচ্ছিল না, সেখানে তো ওই গাড়ি বাড়ি চড়ে লাভ নেই, ঠিক আছে? গাড়ি বাড়িটা মেটেরিয়ালিস্টিক জিনিস, মানসিক শান্তিটা আসল। কিন্তু এখন যেভাবে ও জীবন কাটাচ্ছে সেখানে ওর কি শান্তিটা আছে? ওর মানসিক শান্তি আছে? ও সত্যি কি ভালো আছে? সত্যি কি ও ভালো থাকতে পারে? মানে ও যতই যাই দেখাক, মানে ও তো একটা সময় চিন্তা করে যে আমি জীবনে কি হারালাম, কি পেলাম, কোন ভুলে আমি কোথায় গিয়ে দাঁড়ালাম। তো এখনো পর্যন্ত এই যে জীবনে একটা ভুল, আর সেই ভুলের পর একটার পর একটা জীবনটা কোনো জায়গায় স্টেবল হচ্ছে না, স্টেবল হচ্ছে না, একটা শুধু ঝুলন্ত অবস্থায় ওর জীবনটা রয়েছে। আর তার জন্যই লোকে বলছে, নাহলে কেন লোক বলবে? হ্যাঁ, এবার অনেকে বলে যে ভিডিও কেন দেখতে আসো, তোমাদের যদি পছন্দ না হয় তাহলে কেন ভিডিও দেখে এগুলো বলতে আসো? আরে ভাই, সোশ্যাল মিডিয়াতে আছে, মানুষের কিউরিওসিটি থাকবেই যে ও কি করছে না করছে দেখবো, ও কতটা মিথ্যা বলছে, কতটা ভুয়ো গল্প দিচ্ছে, এটা তো লোক দেখতে আসবেই এবং দেখতে এসে কমেন্টও করবে। আর যদি এই কমেন্ট না নিতে পারে তাহলে সেটা টিনাকে বলতে হবে। আর তার জন্য ওর ব্লক করার অপশান আছে, হ্যাঁ, তারপরে হাইড করার অপশান আছে, করে দিক, করে দিক, ও তো সেগুলো করছে না। তাহলে আপনারা কেন বারবার বলছেন যে দেখতে আসবেন কেন আর বলবেন কেন? দেখতেও বেশ যাবে আর কমেন্টও বেশ করবে, কারণ সোশ্যাল মিডিয়ায় থাকলে দু ধরনের কমেন্টই নিতে হবে, ক্রিটিসাইজ নিতে হবে। শুধু ওকে তো ক্রিটিসাইজ লোক করছে না, বহু লোক আছে যাদেরকে মানুষ ক্রিটিসাইজ করে, বড় বড় চ্যানেলরা ক্রিটিসিজম নিচ্ছে, আর এরা তো বাদ দাও, ঠিক আছে। তো আপনারা কেন বলেন আমি বুঝে পাই না। তো ও ভুল করছে, ও অন্যায় করছে, ওর জীবনটাকে নিয়ে ও ছেলে খেলা করছে, একটা জিনিসও সুস্থ স্বাভাবিক করছে না, লোকে বলবে না? স্বাভাবিক বলবে, বললে নিতে জানতে হবে। ভুল তো করেইছে জীবনে, তো প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা পরিস্থিতিতেও ভুল করেছে, আর সেই ভুলের খেসারত তো দিচ্ছে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ার দৌলাতে সবাই দেখছে, তাই ওকে বলবে না? বলবে তো যে জীবনটাকে তুমি কিভাবে কাটালে না। এবার কেউ যদি বলে যে তাই জন্য তুমি ওই শ্বশুরবাড়ি ফিরে যাও, এটা বোকা বোকা কথা। ও শ্বশুরবাড়ি ফিরবে কি ফিরবে না এটা ওর চয়েস, আর ও শ্বশুরবাড়িতে যদি ফেরা হতো অনেকদিন আগেই ফিরে যেত মনে হয় আমার। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে বাড়ি গাড়ি আছে, সব ছিল, এই কথাটা বোকামির কথা, সব ছিল। আচ্ছা আপনারা বলুন না, সুখে থাকতে তাহলে কি হয়? তো আমাদের সব থাকলেও অনেকেই, ও ছাড়া অনেকেই আছে যারা সমস্ত কিছু থাকার পরও সেগুলো ছেড়ে বেরিয়ে আসে। এখন তো শুনছি যে এক মানে দম্পতি গুজরাটের না কোথার, তো প্রচুর টাকা পয়সা, এখন শুনছি তারা সমস্ত কিছু দান করে দুজনেই হচ্ছে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে মানে কোনো আশ্রমে চলে গেছে। তাহলে তাহলে আমরা তো বোধহয় সুখে থাকতে ভূতে গিলেছে, তো সব ছেড়ে তো এমনি চলে যাচ্ছে। তার মানে কি নিশ্চয়ই মানসিক শান্তি পাচ্ছিল না, তাই মনে করেছে যে সমস্ত ত্যাগ করে মানসিক সুখটাই আমাদের কাছে আসল জিনিস, তাই জন্য তারা এটা করেছে। তাহলে আপনার আমার মতো যদি মেটেরিয়ালিস্টিক জিনিসে খুশি হতাম, এই গাড়ি বাড়ি ছেড়ে দান ফান করে মাথা খারাপ হয়ে গেছে, নাহলে কেউ সন্ন্যাস ধর্ম গ্রহণ করে এরকম ভাবে চলে? এটা আমার আপনার চিন্তা, কারণ আমরা ভোগে বিশ্বাসী, বিলাসবহুল জীবনে বিশ্বাসী, হাইফাই লাইফস্টাইলে বিশ্বাসী, এখনো পর্যন্ত আমরা সেটাই ভাবি।
তো তার জন্য আমাদের এখনও মনে হয়নি সব ত্যাগ করে চলে যাবো, এখনও সেই বিতৃষ্ণা জাগেনি, সেই মানসিক পরিস্থিতি আসেনি তার জন্য। তো ওর হয়তো ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে মনে হয়েছিল যে না, আমার এইগুলো ভালো লাগছে না, আমার বাড়ি গাড়ি অট্টালিকা কিচ্ছু চাই না, আমার যেটা চাই সেটা আমি ফকলুচন্দ্র দিয়েছে। কিন্তু ওটা ভুল ভুল চয়েস, ওর ভুল চয়েস, ও ভেবেছিল এটা, কিন্তু ফকলু ওই ভুল দেখিয়েছিল, ও সেই ফকলুর ওই কথাতে ভিজে গেছিল। তো যাই হোক, ভুল চয়েস, কিন্তু তার মানে তোর ওখানে কোনো না কোনোভাবে মানসিক অশান্তি ছিল, যেটা আমি আপনি বুঝতে পারছি না। সেই মানসিক অশান্তি আপনারা আমি আপনি বলতেই পারি অ্যাডজাস্ট করে নিই, কিন্তু সবার অ্যাডজাস্টমেন্ট ক্ষমতাও তো সমান নয় না। তো সেই জন্য সেখান থেকে বেরিয়ে আস এসেছে, বেরিয়ে এসে ওর জীবনে এরকম চলছে। তো স্বাভাবিক, একটা সুস্থ স্বাভাবিক নর্মাল লাইফ থেকে অ্যাবনর্মাল লাইফের ড্রাইভ দিলেই জীবনটা এরকমই হবে, এবং সেটাকে সাজিয়ে গুছিয়ে গঠন করতে বেশ কিছুদিন সময় লাগে। আর সেই জায়গায় টিনু তো সেই চেষ্টাই করছে না, টিনু তো নিজেকে সাজিয়ে গুছিয়ে গঠন করার চেষ্টাই করছে না, শুধু ফ্লোটিং জিন্দেগির মধ্যেও ঘুরছে। এখনো ওর মধ্যে ওই সিরিয়াসনেসটাই কাজ করেনি, ও ভীষণ ক্যাজুয়াল, ও ভাবছেই না ওর ভবিষ্যৎটা সিকিওর করার রেসপন্সিবিলিটি একমাত্র ওর আছে। ও এখনো ভাবছে যে কেউ মনে হয় রাজপুত্র আসবে, আমাকে উদ্ধার করে নিয়ে যাবে, আর সেই রাজপুত্র রাজপ্রাসাদে আমি মহারানী হয়ে ঘুরবো। ও এখনো এই এক্সপেকটেশন ভাবছে। ওর এখনো মনে হচ্ছে না যে আলটিমেটলি আমার জন্য কেউ দাঁড়িয়ে নেই, আমার জন্য আমাকেই দাঁড়াতে হবে, আমাকেই ইনকাম করতে হবে, আমাকেই আমার ভবিষ্যৎ সিকিওর করতে হবে, না আমার বাবা মা, না তো আমার আত্মীয় স্বজন পরিবেশ, না তো অন্য কেউ আমার করবে। এবার লাক বাই চান্স যদি আমার জীবনে কোনো রাজপুত্র চলে আসে সেটা আলাদা কথা, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে আমারটা নিজে করতে হবে। এই যে জিনিসটা ওর মাথার মধ্যে গেঁথে ওকে সিরিয়াসনেসটা আনা, সেটা ওর মধ্যে নেই, হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। কারণ ও কারোর কথা শোনে না, ওর মাথার মনের মগজের মধ্যে সেই জিনিসগুলো ঢুকছে না। মানে আমরা বলছি আ করে তো নিচ্ছে না, ও ক্যাজুয়াল, তার জন্য এই সমস্যাটা। তবে আমার মনে হয় একটা সময় তো ডেফিনেটলি ও বুঝবে যে আশেপাশে অগল বগল কেউ আমায় কোনো রকমভাবে হেল্প করার নেই, ইনফ্যাক্ট কোনো রাজপুত্র আসবে না, এসে আমাকে উদ্ধার করবে না। যাদের ভাবছি আমি রাজপুত্র, তারা আদতেও রাজপুত্র কিনা সেটা নিয়ে সন্দেহ প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমি যদি এস্টাবলিশড হই তাহলে রাজপুত্র আসতে পারে, আমি যদি ওই খোটা শিক্ষা হই তাহলে আমার আর রাজপুত্র কে আসবে? তাহলে মানে ছেঁড়া কাঁথায় শুয়ে তো লাখ টাকা স্বপ্ন দেখে লাভ নেই, তাই না? তো এই জিনিসটা ওকে বুঝতে হবে। যাই হোক, এটুকুই আমার এই ভিডিওটাতে বলার ছিল, হ্যাঁ, নতুন করে আর কি বলবো। তো কবে ও বুঝবে আমি জানি না, কবে ওর ওই ম্যাচুরিটি ডেভেলপ হবে, কবে ও ফিল করবে যে ওর জন্য একমাত্র ওই আছে আর কেউ নেই, এটা ফিল করা ওর জন্য খুবই জরুরি, আর সেই অনুযায়ী চলা উচিত। আর না হলে সত্যিই বলছি, ওর ব্লগ দেখতে না লোকে ইন্টারেস্ট লেস হয়ে যাচ্ছে। এবার দিনের পর দিন ইন্টারেস্ট লেস লেস হয়ে যাবে, দুদিন চার দিন কখনো কিউরিসিটি থাকলে সেটাতে একটু বেশি ভিউজ হচ্ছে, রেগুলার ভিউজ সেই অর্থে নেই, এবং এই করতে করতে আরও ডিটোরিয়েট করবে। আর ডিটোরিয়েট করলে তখন আর কিছু করার থাকবে না, কারণ এই মুহূর্তে ওর কাছে অন্য কোনো অপশান বা অপরচুনিটিও নেই যে অন্য কোনো এতে যাবে, সেরকম অপশানও নেই। কিছু শেখেনি, কিছু করেন, তাহলে কি হবে? তাহলে সেইখানে তোকে ব্লগিংটা মন দিয়ে করতে হবে, বুঝতে হবে যে কোনটা দর্শক আমার কাছ থেকে চাইছে, সেগুলো দেখাতে হবে, বোরিংনেস আনলে হবে না, ঠিক আছে? কি বলবো, তো এইটুকুই বলা ছিল। টাটা।